আজকে সন্ধ্যাবেলায় মাই বানাইছে পিজ্জা, কি মজা! সুন্দর না গেরানটি বাইরেছে করতানি। গরম গরম পিজ্জা সন্ধ্যার সময় খাবো। গেরানে আমার মুখ মানে নাক ভইরে যায়। আর রাইত ছিল না মাংস, কেমন পিজ্জা বানাইবে? মায় বুদ্ধি খাটাইয়া ডিমের দিয়া পিজ্জা বানাইছে। কেমন হইছে কন দি? ডিমের দিয়া পিজ্জা বানাইলে হইছে কি, গেরানে একই আহে, খাইতে কেমন লাগে? খাইতেও কি এক হইবে আল্লাহ জানে। এখন খামু, কাটু, ছুরি আনো, চাহু চাহু। পিজ্জাটা কোনো একে সহজেই বানাই লাইছে, সুন্দর কইরা এটা ফুটো ফুটো কইরা। এরপর মুই দেইছি একটা টিরিক, টিরিকে আবার সস, এই যে এই কি জানি কয়, চামচটার উপরে লইয়া এরপর এরকম গোল গোল ঘুরাইলেই নাকি এরকম সুন্দর লেপটা যায়। এরপর আর সুন্দর লেপটা দিছে মা, এরপর উপরে দিয়ে দিছে মেইন আইটেম, এই যে সেই ডিম। এই ডিমটা কেউ কইবে যে গো ডিম না মানে মাংস না ডিম? এ গো মোর মায় করছে কি, ডিম সেদ্ধ কইরা কুচি কুচি কইরা, এরপর এইটা আবার রোস্টের মতো কষাইছে। আর কি করার, উপরে দিয়ে দিল মায় কিছু সস। এখন দিবে একবারে বেক করতে। সসগুলো মায় ডালতে চাইছিল সোজা লাইনে, ডালে তো নাই, উল্টা আরো টপিং এর মতো হয়ে গেছে। কি সুন্দর হেরপরও দেয়া হয়। এরপরে মোর মনে মাথায় ওঠে কি জানেন, এটা একটা আসল স্ট্রিট পিৎজা। এরপর মায় বহাই দিছে প্যানটা চুলার উপরে, আর ঢাকনা দিয়ে দিছে। আধা ঘন্টা পর ঠিক প্রায় রেডি হয়ে গেছে। তবে বেশিক্ষণ সময় কোনো লাগে নাই, চ্যাপটা পিৎজা ছিল তো, বেশি সময় লাগে নাই, অল্প সময়ের মধ্যেই হয়ে গেছে। তাই আজ খাওয়ার আগে চিন্তা করছিলাম, ইস, একটু মজা লাগবে না, একটু ভালো লাগবে না, উল্টো মোর মারই খাওয়া লাগবে, মুই তো খামুই না। এরপর করলো কি, মায় এইটা একটা প্লেটের উপরে রাখিয়ে দিল। এরপরে মায় লই ইলো একটা ছুরি, ছুরি ধরাইয়ে কয় যে কাট। এখন কাটমু কি, মুই তো আর প্রফেশনাল না যে সুন্দর মতো কাটতাম। তো ট্রাই করে দেখলাম, দেখলাম যে কাটে না, কাটে না কে, কাটে না, কাটে না, শক্ত নিষিদ্ধ। এরপর মায়েরে কই, "মা, আমি পারি না।" মায় কয়, "আজকে কাটতে দেখা, এতদিন কইছো না এত কাটা সহজ।" এরপর মার হাতে ধরাই দিলাম ছুরি, মায় কাটতে আছে। এরপর দেখি যে কত সুন্দর এটা বাইরে মোর হাতেই পড়ছে, কি সুন্দর গেরানটা নাহের ভিতরে লইয়ে দেখি যে কত সুন্দর গেরান আহে, একসের গেরান। তবে পিৎজাটার কালার দেখে আমি হতভম্ব হয়ে গেছিলাম যে কত সুন্দর একটা কালার। তবে এরপরে আমি কনফিউশনে আছিলাম যে এটা মজা লাগবে কিনা। ডিমের পিৎজা কোনো সময় খাই নাই, বিসমিল্লাহ খাইয়ে দেই।
ওরে আল্লাহ, এদি জম্মের মজা মা, এইটাতে জম্মের মজা, এই মাংসের পিজ্জা ফেল, একবারে জম্মের মজা লাগে। এখন তো বুঝতে পারছি এইটার ভিতরে যেই চিজটা দিছে এটা চিজ না পনির। এরপরে এত মজা লাগে কেমনে মা, এক্সের মজা সেই লাগে। মুই আরো খামু, পুরো পিজ্জাটাই মুই খামু, তোমারে অল্প একটু আনি দিমু। প্রথমে তো চিন্তা করছিলাম মায়ের পুরো পিজ্জাটা দিমু, মুই অল্প একটু আনি খাবো, এখন তো হয়ে গেছে উল্টা, রিভার্স কাট হয়ে গেছে। এক্কেবারে সেই লাগে পিজ্জাটা। এই পিজ্জাই বানাবো মা, মাংস আর দেওয়া লাগবে না, মাংসের দামও বাড়ছে আর ডিমের স্বাদও বাড়ছে, সেই রকমের লাগে দি। তো আম্মা জান একটু খাইয়ে দেখেন কি মজা যে হইছে, এক্কেবারে সেই সাথে। তুমি একটু খাইয়ে দেও দি। মা খাইয়ে দেখলে, মা খাইয়ে কয়, ওরে ছাওয়াল, এদি জম্মের মজা, এদি মাংসের পিজ্জা ফেল, এক্কেবারে ফেল, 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 14 ফেল, এক্কেবারে জম্মের মজা। মুই কইতে কইতে হাঁপাই গেছি, মজা, মজা, মজা। এরপরে মোর মনে ফুরায় না যে কত মজা। এরপর মজা লাগছে দেখে মুই সকল পিজ্জা খাইয়ে লাইছি, আর মায়েরে দিছি একটুখানি একটু পিজ্জা, কারণ এত মজা পিজ্জা না খাইয়ে পারা যায়। কত সুন্দর, মোর আদমি আবার পড়ে গেছিল, সমস্যা নেই। এরপর যে সসের কারণে যেটু মজা হইছে, ও ভালো কথা, সস আনা লাগবে তো। সস এনে উপরে দিয়ে একটা কামড় মেরে দেখি, আল্লাহ গো আল্লাহ, এত মজার খাওন, আজকে যা স্বাদের খাওন খাইলাম, আল্লাহ তোমার লাখ লাখ শুকরিয়া, জম্মের মজা খাওনটা। তুমি যে আমাকে এত ভালো ভালো রিজিক দেও, এই রিজিক আমি জীবনে বলতার মনে কত সুন্দর রিজিক, এই রিজিক আমার জীবনের অত্যন্ত সুন্দর রিজিকের মধ্যে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সাথে দেখা হবে অন্য একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে খোদা হাফেজ।